Good morning, welcome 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 Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে welcome. Hello আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। ভালো থেকো এটাই কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার সুন্দর দিনটা শুরু করে দিয়েছি। তো দেখো সকাল সকাল ব্রেকফাস্টে কি খাবো। তো এগুলো কম বেশি সবাই চিনতেই পারছো, এগুলো কি বলো তো? তো ব্রেড। তো আরও এগুলো নাম রয়েছে, তো অনেকে অনেক রকম নাম দিয়ে বলে থাকে। তো এখানে আমার চা হচ্ছে, তো লিকার চা না, এটা হচ্ছে মশলাদার চা, ঠিক আছে? তো সকাল সকাল ঠান্ডার ওষুধ, তো ওটা এখন সকাল সকাল খাওয়া হবে। তো আমার স্নান পুজো পাঠ সব কিছু টোটালি করে নিয়েছি। তো এখন ক্যামেরার সামনে আসতে পারছি না মোটেও, সকাল সকাল ক্যামেরার সামনে আসতে পারছি না, চেষ্টা করলেও আসতে পারছি না, মোটেও হতেও মানে হয়ে উঠছে না। তো ক্যামেরার সামনে কিভাবে আসবো, খুবই ব্যস্ততার মধ্যে থাকি। তো এখানে দেখো আমার গোপু সোনা কী করছে দেখাচ্ছি, মানে ওকে বিস্কুট দিতে হবে সকাল সকাল, যেটা করি না ওকে দিতে হবে, সেটা অপেক্ষা করছে। তো বিস্কুট দেবো ওকে, আর এটাও দেবো একটু করে, ব্রেড কেটে কেটে দেবো দুজনকেই, গোপু সোনা জনুসোনা দুজনকেই দেবো, আর আমরাও সবাই খাবো একটু করে। তো এটা আদৌ ব্রেকফাস্ট নয়, তো এটা ছোট্ট করে জল মানে যেটা বলে চায়ের সঙ্গে খাওয়া। এই দেখো ব্রেকফাস্ট, তো চপ নিয়ে এসেছে, তো চপ মুড়ি। তো আমরা বাঙালি, বাঙালিদের তো চপ মুড়ি ঘুগনি মুড়ি তো একদম ওয়াও, জাস্ট ওয়াও যেটা বলা যায় সেটাই। তো এখানে চপ মুড়ি সবাই মিলে খেয়ে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না, স্কিপ করলে বুঝতেই পারবে না। তো এখানে দেখো টোটালি কাজকর্ম করে, টোটাল বলতে কি টোটালি কাজকর্ম নয়, সকাল সকালে যে কাজকর্ম ওইটা করে নিয়েছি। তো এখন সকাল মানে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম কাজকর্ম সেরে স্কুলে। তো স্কুলে যাচ্ছি, কারণটা মানে তোমরা বুঝতে পারবেও না, ওই জন্য বলেই দিচ্ছি। তো কারণটা হচ্ছে স্কুলে যাচ্ছি, ছেলের পরীক্ষা, যেমন বুঝতেই পারছো। তো পরীক্ষা মানেই পরীক্ষার আগের দিন ছুটতে হয় অ্যাডমিট নিতে, বিল দিতে, তো ওটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্যই যাচ্ছি স্কুলে। তো কিছুটা হেঁটে হেঁটে যাওয়ার পরে টোটো নিয়েছিলাম, তো আর ক্যামেরাটা মানে বন্দি করা হয় না। তো আমি এখন আপাতত স্কুল থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো স্কুলের কাজকর্ম করে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে এতটা মানে ঠান্ডা ছিল, ঠান্ডা থাকতে থাকতে না গরমও লাগছিল। তো অনেকটা হাঁটা হয়ে গেছে না, তো হাঁটতে হাঁটতে তো গরম লাগছিল প্রচণ্ড। তারপরে দেখো ওখানে কোথায় যাই, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম ছেলে আমি, কি বলতে ওখানে না কথা বলছিলাম, ঠিক আছে? তো বললাম না আমার ফোনটার মধ্যে মাঝে মাঝে কী হয়, কথাগুলো একটাও ক্যামেরার মধ্যে বন্দি করতে পারি না, গ গ যখন এডিটিং করি না গ গ আওয়াজ হয়। তো ওটার প্রবলেম কেন বুঝতে পারছি না, আমি তো ভাবছি যে আমার ফোনটাই খারাপ হয়ে গেছে হয়তো। তো যাই হোক, যতদিন চলে চালানো যাক, তো এখন জবরদস্তি তো করানো যাবে না। এই দেখো এই দিদিভাইটা এখানে, তো এই দিদিভাইটার সঙ্গে রাস্তাতে দেখা হয়ে গেল, তো বাড়িতে ডাকলো কি, তো সুন্দর টেলারিংয়ের কাজ করে, সুন্দর তো সুন্দর মানে সুন্দর তো সুন্দরই টেলারিংয়ের কাজ করে, ব্লাউজ টেলাউজ সুন্দর বানায়।
তো আমাকে অনেক করে ডাকলো, রাস্তায় দেখা হয়ে গেলো, তো সেই জন্য গেলাম। তো ওখানেও ওদের সঙ্গে সামনে কত কথা বলছিলাম, কিন্তু আমি সেগুলো ক্যামেরাবন্দি করতে পারলাম না। হিন্দিতে নেপালিতে কথা হচ্ছিলো, ক্যামেরাবন্দি করতে পারলাম না। ওই গঁ গঁ আওয়াজ হচ্ছে এডিটিংয়ের সময়, বললাম না আমার যে কী হয়ে যায়, মাঝে মাঝে ভয়েসগুলো আসে আর মাঝে মাঝে ভয়েসগুলো কোনো মতে আসে না, আওয়াজ হয় আর আওয়াজটা একদমই স্পিড কম থাকে। তো এখানে বলছিলাম, আর এই যে দেখতে পাচ্ছ এই দিদিভাইটা, তো
सिलाई मशीन का फेमस बंगाली में बोल पाएंगे, हम देखेंगे ना।
तो एडिटिंग करने का टाइम में हमको याद आया, वो दीदी बोला था हमको हिंदी में ब्लॉग करने के लिए, तो हम भूल गए दीदी जी, मिस्टेक सॉरी। तो सेकेंड बार हम सेकेंड बार हिंदी में ब्लॉग बनाएंगे। तो इतना टाइम हमको ब्लॉग माने एडिटिंग हो गया, तो इसीलिए अभी एडिटिंग करने का टाइम में याद आया हमको, ठीक है। तो नेपाल में जो जो है, जो जो हम मेरा ब्लॉग देखते हैं, तो जिस जिसको ब्लाउज़ बनाना है तो ये दीदी का पास बनाइए, बहुत अच्छा से बहुत बहुत सुंदर ब्लाउज बनाता है। हम जितना सारा ब्लाउज बनाए ना वो दीदी का पास से ही बनाया, बहुत अच्छा से बहुत सुंदर डिजाइन बनाता है। तो आप आज जो जो सब इंडिया में वो लोग तो नहीं आ पाएगा ना, तो जो जो मेरा नेपाल में बांधवी सब माने साथी सब है ना, तो इधर आइएगा, तो दीदी का पास सुंदर ब्लाउज, कुर्ती, पेटीकोट जो जो है, जो जो प्रयोजन लेडीज सबका, तो सब कुछ बनाने आता है। कि हम लोग से बहुत ही बहुत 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 सुंदर दोस्ती है, तो हमको बहुत प्यार करता है। तो हमको हिंदी में ब्लॉग बनाने बोला था, हम शुरू स्टार्टिंग से भूल ही गए, तो इसीलिए हमको अभी इधर बीच में बोलना पड़ा। तो वहीं पे जो जो बात कर रहा था ना, वही बात हमको देना था मैंने ब्लॉग में, तो वो ब्लॉग क्या मैंने क्या करेंगे, तो बोला ना मेरा एडिटिंग का समय में गौ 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 आवाज़ हो रहा है, तो बात क्लियर आ भी नहीं पा रहा है, इसीलिए हमको तो एडिट माने वॉइस देना पड़ रहा है। नहीं तो वहीं पे जो जो बात कर रहा था वही देंगे बोले थे, वो दीदी के बोले थे जो जो बात किया ना वही सब बात देंगे। तो कपाल जो बोलता है ना, कपाल मेरा एडिटिंग का ऐप ही बिगड़ा हुआ है, इसीलिए। तो देखिए उधर से निकाल गए, तो निकालने के बाद घर का तरफ आ रहा है, तो वो भी पैदल, तो नज़दीक ही था, दीदी का घर से नज़दीक था, तो घर में आ गए। तो घर में आने के बाद जो जो काम था, तो सुबह सुबह जो जो काम थोड़ा बहुत काम करके गए थे, कपड़ा सपड़ा धो लिए थे, तो अब कपड़ा सब धूप में डालना है, उसके बाद खाना भी थोड़ा सा बाकी है, वो भी पकाना है। तो देखते रहिए मेरा वीडियो। और माने जो जो बोलते हैं ना, जो नेपाल में जो जो बैठते हैं ना वहीं पे ब्लाउज बनाइएगा, बहुत सुंदर ब्लाउज बनाता है कि, तो हमको तो बहुत ही अच्छा लगता है। तो बहुत हम लोग को बहुत दिन से वो दीदी का साथ मेरा आज का दोस्ती नहीं है, बहुत दिन बहुत दिन बहुत दिन, मतलब क्या बोलेंगे कितना साल, बहुत साल का दोस्ती है, इसीलिए हमको बहुत प्यार भी करता है। जहाँ देखिए दिन में क्या क्या खाना पकाए थे, तो दिन में मेरा बना था जो सोयाबीन आलू का सब्जी, और वो जो मछली जो है ना, मछली दिया था नीचे का माने बाबू का मामी, तो बट छोड़िए, अभी बंगाली में बोल रहे, ठीक है। तो हिंदी में हमको तो आता है, जो भी हिंदी नेपाली सब कुछ थोड़ा बहुत आता है। तो ये भी हमको अब एडिटिंग में प्रॉब्लम हो रहा है, तो इसीलिए हमको বাঙाলি में ही बोलना पड़ रहा है, ठीक है, বাঙালি में बोल देते हैं। তো এখানে দেখো কড়াই শাক নিয়ে এসেছে, তো আমার বরমশাই কড়াই শাক নিয়ে আসলো। তো কড়াই শাকটা ভাজা হচ্ছে, আর এখানে তো সয়াবিন, আলু সয়াবিনের রসা কষা। তো এটাই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। তো এখন রান্নার একটু অতটা প্রেশার নেই। তো এখন রান্নার প্রেশার নেই বলতে কি, যে ভাইয়েরা গিয়েছে বাড়ি, তো এখন বাড়িতে নেই। এখানে দেখো জামা কাপড় যে ধুয়েছিলাম ওটা এখন ছাদে রোদ্রুতে দিয়ে আসি, অনেকটাই দেরি হয়ে গেল, তো দিয়ে আসি। তো শুকনো তো হবে না, শুকনো হবে না, এমনিতে ছাদে রোদ নেই, তো জলটা ঝরবে, দিয়ে আসি। এবার থেকে ভাবছি না আমাকে হিন্দিতেই ভিডিও করতে হবে, ব্লগ করতে হবে। কারণটা কি বলতো, অনেক রিকোয়েস্ট ভোট মানে অনেক রিকোয়েস্ট আসে, অনেক রিকোয়েস্ট আসে। তো সবাই বলে তুমি হিন্দিতে ভিডিও করো, হিন্দিতে ব্লগ করো, তো তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে আমার। তো আমার কেন, আমাদের তোমার ব্লগ দেখতে ভালো লাগে। এখানে নেপালের অনেকে রিকোয়েস্ট করেছে কি, তো নেপালিতেই করতে বলে, নেপালিতেও আমি করতে পারবো, কিন্তু নেপালিতে করলে আমার দেশের বাড়ির সবাই দেখতে প্রবলেম হয়ে যাবে, সেই জন্য আমি নেপালিতে করবো না, হিন্দিতে করবো। হিন্দিতে তো সবাই মানে বুঝতে পারবে, ইন্ডিয়াতেও সবাই বুঝতে পারবে, গ্রামেরও সবাই বুঝতে পারবে। তো আমি হিন্দিতেই করার চেষ্টা করবো মানে ভিডিও। তো দেখো এখানে উপরের বোন দিয়ে গেছে ও যে পাটি সাপটা পিঠা, ঠিক আছে। তো ওটাও সন্ধ্যেতে একটু ক্যাপচার করে দিলাম। তো ছেলে আমি পড়াচ্ছিলাম তখন, ছেলেকে পড়াচ্ছিলাম, ছেলের পরীক্ষা চলছে। তো দারুণ টেস্ট হয়েছিল পাটিসাপটা পিঠা। তো যাই হোক হেভি, মানে ওইটা ওই সময়টা একটু খাচ্ছিলো। ছেলেকে বলছি একটু অ্যাক্টিং কর না বাবু, অ্যাক্টিং কর না, তো তোকে সবাই দেখতে চায়, সবাই ভালোবাসে আমার ওয়াইটি পরিবার, তো অ্যাক্টিং কর, কোনো মতে অ্যাক্টিং করবে না। তো যাই হোক ছাড়ো, ওর ম্যাথ পরীক্ষা ওকে পড়িয়ে নিই, আর হচ্ছে মানে ওকে আর ডিস্টার্ব করছি না। তো আমি এবার রান্না বান্না করে নিই। তো দেখো এখানে আমার বড় মশাই এসে গেছে, ফুচকা নিয়ে এসেছে। তো আর কি বলবো, ফুচকা খেতে তো ভালোই লাগে, তো সেই জন্য ফুচকা কিন্তু এইটুকু দেখাচ্ছি, কিন্তু আদৌ একটুখানি আনিনি, ঠিক আছে। তো অনেকটাই নিয়ে এসেছিলো, তো খেয়ে খেয়ে কমে যাচ্ছে, তারপরে আমি ক্যামেরা বন্দি করলাম, আর কি বলবো। তো ফুচকাটা আনার সঙ্গে সঙ্গে কিন্তু টপ টপ উঠে যায়, তো সেই জন্য আর কি অনেকটা কমে গেছে, তারপরে ক্যামেরা বন্দি করছি। তো সারাদিন আমার সঙ্গে যা যা হয় সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বড়মশাই বলে একটু ক্যামেরায় দেখায়, না না ক্যামেরা দেখাতে দিবে না আমাকে, তো ক্যামেরা করবে না তুমি, সেই জন্য আর ক্যামেরা আনলাম না। যাই হোক দেখো তো খাচ্ছে সবাই মিলে, তো ওটা খেয়ে নিক, আমিও খাবো। আর হ্যাঁ, আমার হিন্দিতে ভিডিও করতে কোনো রকম প্রবলেম হবে না, তো ভাবছি হিন্দিতেই ভিডিও করবো এবার থেকে, ঠিক আছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, যারা আমার মানে একদম মানে পার্সোনাল বন্ধু হয়ে গেছো তাদের নিশ্চয়ই ভালো লাগবে। তোমরা সবাই বুঝতেই পারবে হিন্দি ব্লগ। আর আছে মানে খুব ক্লিয়ার করে না বলতে পারলেও মোটামুটি হিন্দি ভিডিওটা আমি করলেও করতে পারবো, কোনো রকম প্রবলেম আর হবে না। তো হিন্দি ভিডিওটা করলে কি এখানে সবাই দেখতে পছন্দ করবে, সবাই ভালোবাসবে। আর স্কুলের স্যার ম্যামেরাও দেখে কি, স্কুলের ম্যামগুলো বেশি করে দেখতে পছন্দ করে, তো স্কুলের ম্যামগুলো বেশি করে বলে যে তুমি ডেইলি ব্লগ করো, তো আমাদেরকেও একটু বুঝতে দাও, দেখতে দাও, তো তোমার ভাষা তো বুঝতে পারছি না, কিন্তু আমরা দেখি, দেখতে ভালো লাগে, কিন্তু তুমি হিন্দিতেই বলার চেষ্টা করবে, ঠিক আছে। নেপালিতে না বলো বলবে, হিন্দিতেই মানে করবে। অনেক রিকোয়েস্ট, অনেক রিকোয়েস্ট করে কি, তো আমি মানে নিজের থেকেই করতে চাই না, এবার ভাবছি করবো। তো আজকেই ভেবেছিলাম শুরুর থেকে আমি হিন্দিতেই কথাটা বলে বলে আসবো, হিন্দিতেই ব্লগটা করবো কিন্তু। তো ঠিক আছে, যেদিন হিন্দি ব্লগ করবো একদম ফেসটা নিয়ে হিন্দি ব্লগটা স্টার্টিং করবো। তো এখানে দেখো মানে এখানে লাইভ চলছে, কাজকর্ম চলছে, লাইভও মানে রান্না করতে করতে সব কিছু কাজকর্ম করতে করতে যদি কাউকে লাইভে সময় দেওয়া সত্যি কথা বলা যায় না, ওইভাবে ইমোজি দিয়ে দিয়ে তো আমার কাটানো হয়। তো এখানে দেখো মনিকাস অলরাউন্ডার, মানে আমাকে মিষ্টি বোন বলে, আমিও মিষ্টি দিয়ে বলি, ঠিক আছে। তো এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নিও। আর আমি ওই দিদিভাইয়ের এখন লাইভে আছি। আর এখানে ফুচকা খাওয়া খাই চলছে, ফুচকা খাচ্ছি, ক্যামেরা বন্দি করছি, রান্না করছি, তো ছেলেকে পড়াচ্ছি, এখন বইটা এক সাইডে রয়েছে। তো এইভাবেই সময়টা কাটাতে হয়। তো ওকে বললাম নিচে বসে খা, না হলে না টেবিলের মধ্যে রেখে খা, না ও বিছানার মধ্যে নিয়ে বসে পড়লো। বললেও মোটেও শোনে না, বললেও মোটেও শোনে না। ওই যেখানে বললাম না, যেখানে যা বিছানা টিছানা যেখানে যা পড়ে, তবে বিছানাতে আমি এই যে ভাত টাতগুলো নিতে দিই না, ওই টুকিটাকি চা বিস্কুট মুড়ি এসবগুলো নিয়ে খেতে বসে যায়। তো এখানে দেখো কেউ কি খেয়েছো কাঁচা কুমড়ো দিয়ে ডিমের সবজি, তো দারুণ হয়েছিল কিন্তু। খাবার পরে ভয়েসটা দিচ্ছি, দারুণ অসাধারণ হয়েছিল, ঠিক আছে। আলু দিয়ে নি। তো কাঁচা কুমড়োর খোলাগুলো একদমই নরম কুমড়ো ছিল, সেই জন্য আর খোলাগুলোকে কাটালাম না। তো ওই কাঁচা কুমড়ো দিয়ে ডিমের ঝোল, মানে ঝোল না তেল ঝাল করেছিলাম। এখন আপাতত নিজেরাই খাচ্ছি, এখন ভাইয়েরা কেউ নেই, সব দেশের বাড়ি গেছে, এখন কাজের চাপ কম, তো সেই জন্য এখন রান্নাবান্নার অতটাও ঝামেলা নেই। দেখো এই যে কুমড়োর সবজিটা, এই কাঁচা কুমড়ো দিয়ে আর ডিম দিয়ে সবজি কিন্তু দারুণ হয়েছিল। ভেবেছিলাম রেসিপিটা আমি শেয়ার করব, কিন্তু হয়ে উঠলো না। এই বললাম না, তো ছেলের পরীক্ষা এখন, এত সময় দিলে হবে না, ওয়াইটি মানে ভিডিও টিডিও তত সময় দিলে হবে না, পড়াতে হবে, যেহেতু আমাকে নিজেকেই সব কিছুটা করতে হয়, ওদেরকে তো টিউশন দিই না, আমাকে একাকেই পড়াতে হয়। তো যাই হোক চলো, এখানে রেসিপিটা কিন্তু হয়ে গেছে। ডিনার থালা রেডিও করে নিয়েছি, ভাত করেছিলাম, হ্যাঁ। তো এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দিলে অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে ভালোবাসা আমার পাশে থেকো, সাথে থেকো। আর যেভাবে সাপোর্ট করছো ওইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো। দেখো এইভাবে পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবো না। আর ভিডিওটা এই টুটা ফুটা ভিডিও, একটু হিন্দি একটু বাংলা, তো এই টুটা ফুটা ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, তোমরা কমেন্ট করবে, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট সত্যিই খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট না পেলে না সত্যি মনটা খারাপ লাগে। এখানে দেখো আমরা কিন্তু সবাই একসঙ্গে খাই, ওটা কিন্তু আমাদের সদস্য, ঠিক আছে। আমরা সবাই একসঙ্গে খেতে বসি। তো ওকে ওর বাসনে খেতে দিয়েছি গোপুসোনাকে, ঠিক আছে। ও গোপুসোনার বাসনে না খেয়ে আমাদের সঙ্গে খাচ্ছে, ওখানে বাসনটা আনতে পারলাম না, একটু সামান্য মতো দিয়ে দিলাম। তো তোমরা ওকে ভেবো না যে ওকে প্লেট দিইনি কেন, হ্যাঁ প্লেট ওকে প্লেটের ও খাবার দিয়েছি, তো এখন অল্প কিছু দিয়েছি, ঠিক আছে। চলো আবার আসি নতুন দিন নতুন কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ সাবধানে থেকো। Tata, bye, Radhe Radhe, good night.